Mirpur দশ নম্বর ফুটওভার ব্রিজের পাশেই মেট্রো রেলের স্টেশন। গত দুবছর এখানে দিনভর ছিল অগণিত মানুষের আনাগোনা। স্টেশনগামী সিঁড়ি জুড়ে ছিল ওঠানামার ব্যস্ততা। সেখানে এখন শুনশান নীরবতা। সরকারি চাকরিতে কোটা সংস্কার আন্দোলনের সুযোগ নিয়ে রাজধানীর অনেক গুরুত্বপূর্ণ স্থাপনার মতো মেট্রো রেলের এই স্টেশনগুলোতেও উন্মত্ত হামলা চালিয়েছে দুর্বৃত্তরা। পাঁচ দিন পার হলেও স্টেশন জুড়ে রয়ে গেছে ধ্বংসযজ্ঞের নমুনা। মঙ্গলবার সরেজমিন মিরপুর দশ নম্বর গিয়ে দেখা যায়, আগুনে ঝলসে যাওয়া ওভারব্রিজটির নিচে দায়িত্ব পালন করছেন সেনাবাহিনীর সদস্যরা। পাশেই মেট্রো রেলের প্রবেশ পথে পুরো শূন্যতা।
এবার ব্যাংকও আপনার হাতের মুঠোয়। Balance transfer, mobile recharge, bill pay থেকে শুরু করে যা চান সব হবে এক মুহূর্তে। এনআরবিসি প্ল্যানেট।
সিঁড়িতে নেই সবার আগে ওঠা কিংবা নামার প্রতিযোগিতা। রাস্তার দুপাশের প্রবেশ পথের ফটক বন্ধ, এর মধ্যে বি ফটকটি এখনও ভাঙা। একপাশে তালা ঝুলছে আর ভাঙা অংশটি কালো সুতো দিয়ে বাঁধা। সিঁড়িতে ছড়িয়ে ছিটিয়ে আছে ময়লা আবর্জনা। সি ফটক পেরিয়ে সিঁড়ি দিয়ে স্টেশনের ভিতরে প্রবেশ করতেই ডান পাশে চোখে পড়ে ছড়িয়ে ছিটিয়ে থাকা কাচ ভাঙা ইটের টুকরো। বিধ্বস্ত স্টেশনটি পাহারা দিচ্ছেন আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর বেশ কয়েকজন সদস্য। ধ্বংসযজ্ঞের চিত্র দেখে আফসোস করছিলেন তারাও। ভেতরে রুমের সব কাজ ভাঙচুর করা হয়েছে। মেঝেতে পড়ে আছে ভাঙা কম্পিউটারের অংশবিশেষ, কাচের স্তূপ, ময়লা রাখার ঝুড়ি, ইট সহ স্টিলের বারগুলো ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। উল্টে আছে টেবিল, চেয়ার সহ সব আসবাবপত্র। মিরপুর দশ মেট্রো স্টেশনের দায়িত্ব পালন করা লোকজন জানিয়েছেন, স্টেশনের চারটি গেটের মধ্যে এ ও ডি নম্বর গেট ভেঙে হামলাকারীরা দ্বিতীয় তলায় প্রবেশ করে। তবে তারা তৃতীয় তলার প্ল্যাটফর্মে প্রবেশ করতে পারেনি। দ্বিতীয় তলা জুড়ে লাঠি সোটা, দেশীয় অস্ত্র নিয়ে ঘণ্টাব্যাপী তাণ্ডব চালায়। দায়িত্বরতরা জানান, কাজীপাড়া ও মিরপুর দশ নম্বর স্টেশনে কার্যত কিছুই আর অক্ষত নেই। এই দুই স্টেশনে ফটক ভেঙে দুষ্কৃতিকারীরা লাঠি সোটা নিয়ে স্টেশনে প্রবেশ করে। প্রথমেই তারা সিসি ক্যামেরাগুলো নষ্ট করে। স্টেশনের সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ কন্ট্রোল রুম, সেখানে প্রবেশ করতেই দেখা গেল ট্রেনে ভ্রমণের সিঙ্গেল জার্নির হাজারো কার্ড ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। পুরোপুরি ক্ষত বিক্ষত এই ওয়ার্ক স্টেশন। সার্বিক বিষয়ে জানতে চাইলে ডিএমটিসিএল সচিব আব্দুর রউফ কালবেলাকে বলেন, দুর্বৃত্তদের হামলায় কাজীপাড়া ও মিরপুর দশ নম্বর স্টেশন দুটি সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে। ক্ষয়ক্ষতির নিরূপণে কমিটি রিপোর্ট জমা দেওয়ার পর পরিষ্কার হবে এ স্টেশন পুরোপুরি সচল করতে কত সময় লাগবে। তবে তাদের প্রাথমিক ধারণা এক বছর লাগতে পারে।
Amit Hasan Robin, Kalbela.